কথায় আছে, পাপ কখনো বাপকেও ছাড়ে না। এই তো কিছুদিন আগেও তারা ছিলেন প্রচণ্ড প্রতাপশালী, ছিলেন ক্ষমতার কেন্দ্রে। তাদের এক ফোনে রাতের ঘুম হারাম হয়ে যেত হাজার হাজার ব্যবসায়ী থেকে পুলিশ কর্মকর্তা, এমনকি হাইকোর্টের বিচারপতিদের পর্যন্ত। তাদের মধ্যে একজন সালমান এফ রহমান, যিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প বিষয়ক উপদেষ্টা এবং বেক্সিমকো গ্রুপের মালিক। ব্যাংকিং এবং শেয়ার বাজার খাতের মাফিয়াও বলা হয় তাকে। উনিশশো ছিয়ানব্বই সাল এবং দু হাজার এগারো সালের শেয়ার বাজার কেলেঙ্কারি সহ অসংখ্য কেলেঙ্কারিতে জড়িত এই সালমান এফ রহমান। তার কারণে নিঃস্ব হয়েছেন হাজার হাজার ব্যবসায়ী। এই জন্য সংসদে সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ তাকে দরবেশ বাবা উপাধি দিয়েছিলেন। এরপর থেকেই দরবেশ বাবা নামেই সমাদৃত তিনি। অপরজন বাংলাদেশের সাবেক আইনমন্ত্রী anisul haque, যিনি সকল বেআইনি কাজকে আইনের মধ্যে আনার জন্য ছিলেন সিদ্ধহস্ত। এই ছাত্র আন্দোলনের মধ্যে যারা সবচেয়ে বেশি আলোচনায় ছিলেন তাদের মধ্যে এই anisul haque অন্যতম। ছাত্রদের আটক, নির্যাতন এবং রিমান্ড ব্যাপারে যত আইনি দিক ছিল সেগুলো সামলেছেন ঠান্ডা মাথায়। কিন্তু শেষ রক্ষা আর হলো না। শেখ হাসিনা সরকার পাঁচই আগস্ট পতনের পর তারা দুজনেই ছিলেন আত্মগোপনে। অবশেষে গত তেরোই আগস্ট রাজধানীর সদরঘাট এলাকা থেকে নৌপথে পালিয়ে যাওয়ার সময় আটক হন তারা। ভাগ্যের কি নির্মম পরিহাস, যারা ছিলেন সবসময় বিলাসবহুল জীবনযাপনে অভ্যস্ত, নিজেকে বাঁচানোর জন্য দামি গাড়ি, দামি পোশাক আশাক ছেড়ে পরেছিলেন লুঙ্গি। সালমান এফ রহমান তো তার নিজের মুখের দাড়ি পর্যন্ত ক্লিন শেভ করে ফেলেছিলেন। এত কিছুর পরেও শেষ রক্ষা হলো না তাদের, গ্রেপ্তার হতে হয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের হাতে। এই জন্যই কথায় বলে, পাপ কখনো বাপকেও ছাড়ে না।